আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাজউদ্দিন আহমেদের বাড়ি। ওনার ছেলে সোহেল তাজ, আমরা অনেকেই চিনি। ওনার বাড়িটা খুব সাজানো গোছানো, খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে কেউ থাকে না, বাট মানুষ না থাকা সত্ত্বেও এত সুন্দর সাজানো গোছানো বাড়ি, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যারা দেখেন না তারা দেখেন। পৃথিবীতে যদি শান্তি খুঁজতে হয় তাহলে পরিবেশটার উপর প্রায়োরিটি দিতে হবে সবচেয়ে বেশি। এরকম পরিবেশ একটা খারাপ মনকে খুব সহজে ভালো করে দিতে পারে। সবুজে শ্যামলে চারপাশ, মনোমুগ্ধকর পরিবেশ, চোখ জুড়ানো দৃশ্য।